নমস্কার সবাইকে, welcome back to our channel. আজকে আমরা রান্না করেছি ঝিঙে দিয়ে টাটকিনি মাছের তরকারি। তো আমরা এর জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিব এখন আমরা। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে, হালকা নেড়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো সব মশলা। প্রথমে দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো। এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা টাটকিনি মাছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো, ভালোভাবে মেখে নিব। এখন আমরা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিচ্ছি মেখে রাখা মাছগুলো। মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আমরা বাকি মাছগুলো একে একে ভেজে নিব। এখন আমরা ঝিঙেগুলোতে দিয়ে দিব পরিমাণ মতো জল। হালকা নেড়ে আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো আমাদের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটিকে প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।